আসসালামু আলাইকুম। হ্যাঁ কিউটি বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের eFootball Mobile অ্যাপটাকে ক্লোন করবা এবং ইচ্ছে মতো আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করবা। প্রথমে গুগল ক্রোম অথবা তোমাদের মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করো, সার্চ অপশনে গিয়ে লিখো হ্যাপি মোড। সার্চ করার পর প্রথমেই এই ওয়েবসাইটটা আসবে, এটা ওপেন করো। নাও এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করো। দেন ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপটা ইনস্টল করো। আমার কাছে অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি আর নতুন করে করছি না, আমি ডিরেক্ট অ্যাপটা ওপেন করে দেখাচ্ছি। নাও হ্যাপি মোড অ্যাপটা ওপেন করার পর সার্চ অপশনে তোমরা লিখবা প্যারালেল স্পেস। দেখো স্পেলিংটা ঠিক এইভাবে হবে। সার্চ করার পর প্রথম যেই অ্যাপটা দেখবা, এই যে এই অ্যাপটা, এটাতে ক্লিক করো। এবার এই উপরেরটাতে ক্লিক করো। এবার এটা ডাউনলোড করো। এটা অলরেডি আমার কাছে ডাউনলোড করা আছে, তাই আমি এটাকে ডিরেক্ট ইনস্টল করছি। এবার প্যারালাল স্পেস এই অ্যাপটা ওপেন করো। অ্যাপটা ওপেন করার পর ভেতরে যত টার্মস অ্যান্ড কন্ডিশন ওরা বলবে সব অ্যালাউ করে দাও, টেনশন করো না, সম্পূর্ণ সেফ। নাও স্টার্ট অপশনটাতে ক্লিক করো। এই অ্যাপটা তোমরা যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করো তাহলে ওদেরকে মান্থলি টাকা পে করতে হবে, বাট আমি তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। এখানে হয়তো সবগুলো মার্ক করা থাকবে, তুমি সবগুলোকে আনমার্ক করে যে কোনো একটা অ্যাপকে মার্ক করে অ্যাড টু প্যারালাল স্পেস করে দাও। তারপর অ্যাকসেপ্টে ক্লিক করো। এবার এখানে ক্লিক করো। এবার তোমার eFootball অ্যাপটাকে সিলেক্ট করে অ্যাড টু প্যারালাল স্পেস অপশনটাতে ক্লিক করে দাও। লুক, তোমার eFootball অ্যাপটা ক্লোন হয়ে গেছে। এর পাশাপাশি আরও কিছু অ্যাপ ক্লোন হয়েছে, ডাজন্ট ম্যাটার, ওইগুলো পরে তোমরা রিমুভ করে দিতে পারবা। নাও অ্যাড অ্যাপ অপশনটাতে আরও একবার ক্লিক করো। তারপর তোমার eFootball অ্যাপটাকে আবারও সিলেক্ট করো and add to parallel space অপশনটাতে ক্লিক করে দাও। দেখো তোমার eFootball অ্যাপটি আবারও ক্লোন হয়ে গেছে। এই প্রসেসে তুমি তোমার eFootball অ্যাপটি যত খুশি ততবার ক্লোন করতে পারবা, বাট আমি তোমাদেরকে সাজেস্ট করব 8 থেকে 10টার বেশি করো না, তাহলে ফোন হ্যাং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ এত বেশি অ্যাপ যদি তুমি তোমার ফোনে রাখো তাহলে ফোন হ্যাং হতেই পারে, তাই না? বাট তোমরা চাইলে ইচ্ছে মতো করতে পারো, এটা তোমাদের উপরে, I mean up to you guys. দেখো আমি 7বার eFootball অ্যাপটিকে ক্লোন করেছি, আর অলরেডি মেইন অ্যাপটি তো আমার ফোনে আছেই। I mean তাহলে কয়টা হলো? 8টা। এবার আমি ইফুটবলের যে কোনো একটি ক্লোন অ্যাপ ওপেন করে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি। জাপান সার্ভার সিলেক্ট করলাম। দেখো এখানে একটা ওয়ার্নিং দেখতে পাবা, এটাতে জাস্ট ওকে করে দাও, স্কিপ হয়ে যাবে। এখানে সব কিছু অ্যাপ্রুভ করে দিবা। আমি ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ড মোড করে দিচ্ছি, সো তোমরা দেখো এটা কাজ করে কিনা। লুক, আমার আইডি ক্রিয়েট হয়ে গেছে। এবার আরও একটা ক্লোন অ্যাপ ওপেন করি আর আমার ওল্ড একটা অ্যাকাউন্ট লগ ইন করে দেখাই। অ্যাকাউন্টে লগ ইন করার জন্য এইখানে ডাটা ট্রান্সফার অপশনটিতে ক্লিক করো, এই অপশনটিতে ক্লিক করো, এবার এই অপশনটিতে ক্লিক করো, use without an account. Okay অপশনটিতে ক্লিক করো, আবারও এই অপশনটিতে ক্লিক করো, এবার এখানে ক্লিক করো, তোমার অ্যাকাউন্টের জিমেল এবং পাসওয়ার্ডটি দাও। 2 ফ্যাক্টর ভেরিফিকেশন কোড তোমার অ্যাকাউন্টের জিমেইলে চলে যাবে, চেক করো। কোডটি কপি করে এনে এখানে বসিয়ে দাও, দেন নেক্সটে ক্লিক করো।
এবার এখানে ক্লিক করো, নাও স্ক্রিনে যে কোনো এক জায়গায় প্রেস করো, লুক হয়ে গেছে। ঠিক এইভাবে eFootball clone করে তুমি তোমার সবগুলো অ্যাকাউন্টে লগ ইন করতে পারবা। Even unlimited eFootball ID create করতে পারবা যত খুশি ততবার। আর গেমে যখন আপডেট আসবে তখন কি এই ক্লোন অ্যাপগুলোতেও আপডেট চলে আসবে? অ্যান্সার is yes, অবশ্যই আসবে। কিন্তু যদি তুমি দেখো যে আপডেট আসছে না, তাহলে নতুন করে আবারও ক্লোন করো। আমি তোমাদেরকে প্রসেস দেখিয়ে দিয়েছি, এবার তোমরা নিজেরাই করতে পারবা যত খুশি ততবার। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি তোমরা উপকৃত হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল নতুন কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।